আরে আমি বটলা নাই দই, আমি বিবেস এটা ফালাই দিছি, খুললা রাখছি অনেকদিন ধরে, ময়লা সয়লা পড়ছে এর লিগে খুললা সাইডে রাখছি। আর আমনের কাস্টমে যাবে মারমু, আমনের কি শরম লাজ কি দুইয়া খাইছে না? এই বয়সে আমনের শরম করে না মিয়া? এতবার পিটাই আর পিটাইতে আমার ভাল লাগে না বাল।
অনেক অপমান হয়েছে জীবনে, আর লবিতে অপমান হতে ভালো লাগে না। শেষমেশ Garena Free Fire থেকে বটলা নাইদের কিন্তু V ব্যাজ নিয়ে নিল। আর কেন নিল, কিভাবে নিল, পুরো ভিডিও দেখো বুঝতে পারবা।
তোর আমি আমনে কথা, আর আমনে fight2kill on না কিল টু ফাইট অন, আমার দেওয়ার বিষয় আছে মিয়া। আমনে বারবার খালি কাস্টমের কথা কন, বারবার হারেন।
এই জায়গায় আমার কিন্তু নাইদের কথা শুনে অনেকটা রাগ হয়ে গেছে, যার কারণে আমি লুঙ্গি কিন্তু কাঁচা মারলাম, তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারতাছো।
আরে শুনেন শুনেন আমি কই, এতদিন তো মাথায় হেডশট মারতাম, এখন মনে করলেন লুঙ্গির মাথায় হেডশট মারমু, বুঝছেনই তো।
একের পর এক নাইট কিন্তু আমার সিরিয়াল বাই সিরিয়াল অপমান করে যাচ্ছে। অপমানের প্রতিশোধ যে কি হবে না।
আর আমি হইছি বটলা নাহিদ, বুঝেন নাই? উইদাউট কোনো স্কিল, উইদাউট কোনো বিবেক, উইদাউট কোনো কিছু, আমি ইনস্ট্যান্ট বটলা নাহিদ খাড়াই রইছি, এটাই পাওয়ার, বুঝছেন?
একটা জিনিস তোমাদের মানতেই হবে, খালি কলসি কিন্তু বেশি বাজে। বটলা নাইদের স্কিল নাই, গান স্কিল নাই, বটলা নাইট আমার লবিতে আমারই করে অপমান।
আপনার এইবার আপনারা মাইরা আমি কষা বানালাম, আপনার কষা গুবে রে বল নাইন।
না, এভাবে কিন্তু হয় না। নাইদের একদিন আমার যতদিন লাগে ততদিন আমি যেভাবে নাইদের কাস্টমার মানে মুতাবই, নাইট কি খেলা পারে, ও তো বটলা বটলা বটলা, আমি হচ্ছে পুরো প্লেয়ার।
আরে বিবেস, ওই বিবেস তো আমি গুণা তোই ধরি না, ওই বিবেস নামের লগে থাকলো কি আর না থাকলো কি, ওইটা দিয়া কি আর আমি কাস্টম জিতি? আমি জিতইলো আমার হাতের স্কিলে, বুঝেন নাই? আমার যে মানে হাতের যে পাওয়ারটা আছে ওই পাওয়ারে জিতি। ওই কোনো বিবেস টিবেস ওই দিয়ে আমি কি করবো? ওইদিকে আমার এই পাওয়ার বাড়ায়, ওইটি ওই যে আপনি মতো দুর্বল প্লেয়ারের পাওয়ার বাড়ায়, যে কিনতে পারেন না কিছু, এর লিগে এই যে গেরিনাতে মালপাতি দেয়া দেয়। কিন্তু আমার তো মনে করলেন এক কারে টেয়া খালি ও হরে হরে উড়াই, এর লিগে আমি মনে করলেন বিবেসি ফালা দিছি। দূর কি করব।
গাইস, নাইট কিন্তু এবার আমার একটু বেশি অপমান করে ফেলো। এই কাজটা কিন্তু মোটেও নাইট ঠিক করলো না, এর জবাব কিন্তু নাইদের দিতে হবে।
আপনি লুঙ্গিটা সামলায় ধরেন, নাহলে লুঙ্গির নিচের মাথায় লাগিয়ে যাবো। লন স্টার্ট দেন।
হ্যালো।
有人。
রাগ হইতাছে আপনাকে, নিচে হাত দিয়ে দেন, ব্যথা পান নাকি? মাথায় লাগছে মনে হয়। এর লিগা কইছিলাম লুঙ্গি পইরা বইেন না খেলতে। আরে কালো জাদু না, এখনো আপনার বয়স হয় না এরকম প্রোয়ার। এর লিগে তো বারবার কই আমার লগে আয়েন না লাগতে, আমার লগে লাগতে আয়েন না। আমি কাইলে ডাম, আমার কোনো মনে করেন লাগে না স্কিল, লাগে না কোনো ক্যারেক্টারের অ্যাবিলিটি, কোনো কিচ্ছু না লাগে, কোনো বিবেস। একলাই মনে করলেন যথেষ্ট, এককারা সব ফাইরা ফুরা লাইমু এককারে, চিনেন?
আপনার এই ব্যবসা কতদিন করবেন? খালি কন আমি নাকি হ্যাক হই লাগাই, আমি নাকি হ্যাক হই লাগাই, আমি নাকি হ্যাক হই লাগাই। কোন যে আমনে খেলা পারেন না, খেলা শিখবেন আমার তে, তাইলে আইেন খেলা শিখাই দি মনে। আর নিচে তাকাই দেন লুঙ্গি মনে খুইলা গেছে, ওটা ভালো মতো পরেন। এই তো আগে এখন ট্রেনিং এ যান, সুন্দর মতো ট্রেনিং এ দূর দেন, দূর দেন, দূর দেন। আর আমার সামনে ভুলবশত আইন না ভাই, কাস্টম লইয়া C C C C C C C C C. এই গেরি নে সব বট কিল্লিগা রাখছে পার্টনার প্রোগ্রামের ভিতরে, কিল্লিগা সব দালাল পালে গেরি নাই, কিল্লিগা বার করে নাই দিরে, সি লজ্জা করে। আর আমনের হলুদ জাদু আমি বার করা দিমু, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।